তিন মাস দশ দিন বন্ধ থাকার পর চালু হয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। শুক্রবার পনেরো নভেম্বর ভোর ছয়টায় শহরের বাজার স্টেশন থেকে ট্রেনটি চলাচল শুরু করেছে। তবে ছুটির দিন থাকায় ট্রেনে যাত্রীর সংখ্যা তুলনামূলক কম দেখা গেছে। এ সময় যাত্রীদের ফুল দিয়ে বরণ করেছে আমরা সিরাজগঞ্জবাসী নামক সামাজিক সংগঠন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সিরাজগঞ্জের দুটি রেলওয়ে স্টেশন ক্ষতিগ্রস্ত হওয়ায় গত চার আগস্ট ট্রেনটি বন্ধ হয়ে যায়। দীর্ঘ তিন মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর অবশেষে শুক্রবার সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে ট্রেনটি। স্বস্তি ফিরেছে সিরাজগঞ্জবাসীর মধ্যে। সিরাজগঞ্জ পৌর শহরের মিরপুর গ্রামে ট্রেনের যাত্রী আশরাফ আলী জানান, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের পরে থেকে সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি বন্ধ হয়ে গিয়েছিল। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের পর ট্রেনটি চালু হয়েছে। আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। ট্রেনটি যখন বন্ধ ছিল তখন বাসে যাতায়াত করতে অনেকটাই অসুবিধা হয়েছে। আজ সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটিতে ঢাকায় যেতে পেরে খুব আনন্দ লাগছে। এর আগে আমরা সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে সব ট্রেনের যাত্রীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে মিষ্টি বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলটি প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি হারুন অর রশিদ খান হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। পশ্চিমাঞ্চল রেলওয়ের বিভাগীয় ব্যবস্থাপক শাহ সুফি নূর মোহাম্মদ বলেন, ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে ট্রেনটি চালু করা হয়েছে। সেই সঙ্গে বিশ নভেম্বরের মধ্যে ক্ষতিগ্রস্ত শহীদ এম মনসুর আলী স্টেশনটিও চালু করা হবে। এদিকে সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি চালুর আগেই ক্ষতিগ্রস্ত সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনের সরঞ্জামগুলো আংশিক মেরামত এবং প্রয়োজনীয় কিছু নতুন যন্ত্রাংশ যুক্ত করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চার আগস্ট সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশন ও বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাড়ে সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নের সদানন্দপুরে অবস্থিত শহীদ এম মনসুর আলী স্টেশনে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরপর থেকেই স্টেশন দুটির কার্যক্রম ও সিরাজগঞ্জ টু ঢাকার মধ্যে চলাচল করার একমাত্র ট্রেন সিরাজগঞ্জ এক্সপ্রেস চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘ সময়ের মধ্যে স্টেশন দুটি মেরামতসহ ট্রেনটি চালু করার দাবিতে সিরাজগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও শিক্ষার্থীরা স্মারকলিপি প্রদানসহ সভা সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।